আমি কিন্তু ইতিমধ্যে পরামর্শ দিয়েছি, আপনারা যদি আজকে কর ফাঁকির যে আয়োজন চলছে, কয়েক লক্ষ করদাতাকে যদি আপনার করের মধ্যে আওতায় আনতে পারতেন, সেখানে হাজার হাজার কোটি টাকা সেখানে রাজস্ব উদ্ধার করা যেত। সরকার সে পথে হাঁটেনি। আমরা বলেছি ছ লক্ষ কোটি টাকার উপর ঋণ খেলাপি, মাত্র বিশ পঁচিশ শতাংশ ঋণ যদি উদ্ধার করা যেত, ব্যাংকগুলো স্বাবলম্বী হতো, জাতীয় অর্থনীতি স্বাবলম্বী হতো, এবং দরকার হলে সরকার সেখান থেকেও তারা কিছু ঋণ তারা গ্রহণ করতে পারতেন। আর ষোলো বছর ধরে প্রতি বছর ষোলো বিলিয়ন ডলার করে নাকি পাচার করা হয়েছে, সেখানে দেড় লক্ষ বিলিয়ন ডলার এই দেশ থেকে পাচার করা হয়েছে। সেই পাচারের যদি পাঁচ থেকে দশ শতাংশ টাকা যদি উদ্ধার করা যেত, মানুষের উপরে নতুন করে দুর্যোগ, নতুন করে ভ্যাট বা পরোক্ষ করের করের বোঝা চাপানোর কোনো দরকার হতো না। আর আমরা বলেছি ষোলো বছর যে অসৎ ব্যবসায়ীরা, দুর্নীতিবাজ, মাফিয়া সিন্ডিকেট, এবং আমরা খেয়াল করলাম পাঁচ মাসে তাদের বিরুদ্ধে আপনারা কোনো ব্যবস্থা গ্রহণ করেন নাই। তাদের অপ্রদর্শিত অর্থ লুটপাট করে যারা অর্থ করেছে, বিত্ত করেছে, লক্ষ লক্ষ কোটি টাকা তারা গরিবের পেটে লাথি মেরে, গরিবের হক চুরি করে, ব্যাংকের টাকা আত্মসাৎ করে যেভাবে তারা আজকে বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক হয়েছে, এদের একটাকেও পাঁচ মাসে আইনের আওতায় আনা যায় নাই। এদের পাঁচটা দশটাকে যদি আইনের আওতায় আনা যেত, তাদের অপ্রদর্শিত অর্থ যদি ন্যূনতম ভাবে যদি আপনারা সেখানে উদ্ধার করতে পারতেন, মানুষের উপরে নতুন করে বিপদ চাপানোর দরকার হতো না। কিন্তু সরকার সে পথে হাঁটেনি। আমরা সরকারকে বলেছি, গোটা অর্থনীতির একটা দুর্বৃত্তায়ন চলছে, রাজনীতির একটা দুর্বৃত্তায়ন হয়েছে, এবং দুর্বৃত্তদের অর্থনীতি আর অর্থনীতি দুর্বৃত্তায়ন। পাঁচ মাসে আপনারা অনেক সংস্কারের কাজ করেছেন, অনেক গুরুত্বপূর্ণ সংস্কারের উদ্যোগ নিয়েছেন। সরকারকে আমরা সমর্থন জুগিয়েছি, সরকার বিভিন্ন সংস্কারের উদ্যোগ নিয়েছেন, সংস্কার কমিশন গঠন হয়েছে, কিন্তু এ পর্যন্ত আমরা খেয়াল করলাম বৈষম্য কমানোর জন্য কোনো সংস্কার কমিশন হয় না। সরকারের মনে হলো না। আমরা নানা সংস্কার কমিশন গঠন করেছেন, কিন্তু বৈষম্য বিলোপের ব্যাপারে বাংলাদেশে এ পর্যন্ত কোনো সংস্কার কমিশন সেখানে এ পর্যন্ত হয় নাই। আমরা ছাত্ররা আন্দোলন করেছে, বৈষম্য বিরোধী আন্দোলন, আমরা লড়াই করেছি বৈষম্যের বিরুদ্ধে।
মাস পার হয়ে গেল, এখন অর্থনৈতিক বৈষম্য, সামাজিক বৈষম্য, সেখানে জাতিগত বৈষম্য, সেটা দূর করবার জন্যে এখনো সরকারের কোনো তৎপরতা নাই। আমরা সরকারকে বলেছি যে আপনারা অনতিবিলম্বে আজকে এই অর্থনৈতিক দুর্বৃত্ত দুর্বৃত্তের অর্থনীতিকে আজকে বন্ধ করার জন্য উদ্যোগ গ্রহণ করেন। তা না হলে রাজনৈতিক সংস্কারের যে আমরা উদ্যোগ নিয়েছি, এই সংস্কার একটা উপরস্থ সংস্কার হয়ে থাকবে। আমার অর্থনীতি যদি দুর্বৃত্তায়িত থাকে, আমার অর্থনীতিকে মাফিয়া সিন্ডিকেটরা নিয়ন্ত্রণ করে, আমার অর্থনীতি যদি একটা অশুভ সিন্ডিকেট, একটা মাফিয়া দুর্বৃত্ত বদমাশ, এদের সিন্ডিকেট যদি অর্থনীতি নিয়ন্ত্রণ করে, কিছু রাজনৈতিক সংস্কার করে বাংলাদেশে কোনো গণতন্ত্র আসবে না, টেকসই কোনো উন্নয়ন, টেকসই কোনো গণতন্ত্র, কোনোটাই বাস্তবে আমরা কিন্তু কার্যকারী করতে পারবো না। সেজন্য আমরা সরকারকে বলেছি যে আজকে আপনারা অগ্রাধিকারের ভিত্তিতে আজকে আপনারা বাজার নিয়ন্ত্রণ করবার ব্যবস্থা করেন। আপনারা পাঁচ মাস পার হয়েছে, পাঁচ মাস পরে এখন আমরা আর কোনো অজুহাত শুনতে চাই না। এবং আপনারা আমরা দেখতে চাই বাজারের সিন্ডিকেট, মাফিয়া, মুনাফাখোর বদমাশ, ওদের বিরুদ্ধে আপনারা দৃশ্যমান কার্যকর ব্যবস্থা গ্রহণ করবেন। আমরা দেখতে চাই আপনারা ভ্যাট এবং করের বোঝা যেভাবে চাপিয়েছেন, এটার বোঝা বাংলাদেশের মানুষ আর বহন করতে পারছে না। এবং সেজন্য আমরা বলেছি ইতিমধ্যে দুই একটা পণ্যে কিছু কিছু ভ্যাট আপনারা কমিয়ে নিয়েছেন, ভ্যাট প্রত্যাহার করেছেন কিছু কিছু। আমরা বলতে চাই চায়ের দোকান থেকে মোবাইল পর্যন্ত প্রায় প্রতিটা নিত্য পণ্যে অন্যায়ভাবে যেভাবে আপনারা ভ্যাট করের বোঝা আরোপ করেছেন, এটা মানুষের বিরুদ্ধে নতুন একটা অত্যাচারের সামিল। এটা প্রকারান্তরে সরকার মানুষের বিরুদ্ধে নতুন একটা তাদেরকে বিপদে বিপর্যয়ের মধ্যে ফেলার সামিল। কেন এটা করলেন? গণমাধ্যম লিখছে এই সরকার নাকি অন্তর্বর্তী সরকাররা নাকি সরকার চালাচ্ছে না। আমি আজ গতকালও দেখলাম, আজকেও দেখলাম দেশের প্রধান ধারার কয়েকটা দৈনিক পত্রিকা লিখছে আমলারা নাকি আজকে সরকার পরিচালনা করছে। আমলাদের কথা শোনার জন্য আমরা কি গণঅভ্যুত্থান করেছি? আমরা আমলাদের নিয়ন্ত্রিত একটা সরকার করবার জন্য আমরা কি অন্তর্বর্তী সরকার করেছি? যে আমলারা এখান থেকে মাত্র দেড় দুশো গজ দূরে যারা বসবাস করেন, এদের সাড়ে পনেরো আনার সাথে ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের কোনো সম্পর্ক ছিল না। এরা তাদের ব্যক্তিগত গোষ্ঠীগত স্বার্থ উদ্ধার করবার জন্য সরকারকে তারা নানা কুমন্ত্র দিয়ে, নানা অযৌক্তিক নানা পরামর্শ দিয়ে সরকারকে, জনগণকে আজকে তারা বিপদে ফেলে দিচ্ছে। সরকারকে বলতে চাই, আমলাদের খবরদারি বন্ধ করুন, আমলাদের নিয়ন্ত্রণ থেকে বন্ধ করুন। আপনারা অভিজ্ঞ লোক, আমরা আপনাদের কাছ থেকে দূরদর্শিতা দেখতে চাই, অভিজ্ঞতা দেখতে চাই, মানুষের কণ্ঠস্বর শুনবেন। যদি বাজার সামাল দিতে না পারেন, মানুষের জীবনে যদি স্বস্তি না আসে, শ্রমজীবী সাধারণ মানুষ, তিন থেকে সাড়ে তিন কোটি মানুষ এখন দারিদ্র্যের সীমার নিচে। যদি এভাবে চলে, আগামী ছ মাসের মধ্যে আরো পঞ্চাশ লক্ষ মানুষ নতুন করে দারিদ্র সীমার নিচে নেমে আসবে। ক্ষুধার্ত মানুষের কাছে আগে দরকার খাবার। মানুষের পেটে যদি খাবার না থাকে, ক্ষুধার্ত মানুষের কাছে সংস্কারের কোনো বড়ি, সংস্কারের কোনো ট্যাবলেট সে কিন্তু হজম করতে পারবে না। সেজন্য অনেক ভালো কাজও শেষ পর্যন্ত কোনো ফল দেবে না। সরকারকে বলেছি, সিরাতুল মুস্তাকিমে হাঁটেন, সোজা পথে হাঁটেন, মানুষ যেভাবে বোঝে। ইতিমধ্যে আপনারা ট্রাকে আগে যে সাধারণ মানুষের জন্য ওপেন সেল আগে যেটা ছিল, টিসিবির যে বিক্রয় ছিল, সেটাকে আপনারা বন্ধ করে দিয়েছেন। বলেছেন স্মার্ট কার্ড দিয়ে নাকি সংগ্রহ করতে হবে। কোথায় সেটা? এই সিদ্ধান্ত নেবার পরে এখনো পর্যন্ত আগে মানুষ যেটুকু সহায়তা পেত সেটাকে বাস্তবে বন্ধ করে দেওয়া হয়েছে। নতুন কোন ব্যবস্থা চালু না করে পুরনো ব্যবস্থা এইভাবে স্বেচ্ছাচারী ভাবে আমলাদের পরামর্শে তুলে দেওয়াটা আপনারা অন্যায় কাজ করেছেন। সরকারকে বলতে চাই, যদি সামাল দিতে না পারেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলেন, আলোচনা করেন, পরামর্শ করেন, দরকার হলে উপদেষ্টা পরিষদকে পুনর্গঠিত করেন, উপদেষ্টাকে পরিবর্তন করেন। তারা যদি বাজার সামাল দিতে না পারে, যানবাহনের নিরাপত্তা বিধান করতে না পারে, তারা যদি দেশকে একটা স্বস্তির মধ্যে আনতে না পারেন, এরকম উপদেষ্টা বাংলাদেশের মানুষ কিন্তু দেখতে চাইবে না। সরকারকে বলতে চাই, সরকার উপদেষ্টার সংখ্যা বাড়ান, উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করেন। যাদের অভিজ্ঞতা আছে, দক্ষতা আছে, যোগ্যতা আছে, দূরদৃষ্টি আছে, মানুষের প্রতি দায়বদ্ধ আছে, এরকম ব্যক্তিবর্গকে প্রয়োজনে উপদেষ্টা মণ্ডলীর মধ্যে যুক্ত করেন। আর শেষে যে কথা বলতে চাই, সরকার অনেক কথা বলছেন, আমরা আপনাদেরকে সমর্থন জুগিয়ে যাচ্ছি, কিন্তু রাজনৈতিক দলগুলোর এই সমর্থন আপনাদের পরে কোনো শর্তহীন সমর্থন নয়। আপনারা যদি সঠিক পথে থাকেন, সঠিক লাইনে থাকেন, আমরা আপনাদেরকে সমর্থন করব। কিন্তু আমরা যেভাবে দেখছি।